আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সকলে? তো অনেকেই চাচ্ছেন যে ভাই আমার আইডিতে, পার্সোনাল আইডিতে আমি blue verification নিতে চাই আপনার মতো। তো আপনিও চাইলে blue verification নিতে পারবেন, ঠিক আছে। তো কিভাবে নেবেন সম্পূর্ণ ডিটেলসটি আমি দেখিয়ে দিব। এখন বিষয়টা হচ্ছে আপনি যদি পার্সোনালিভাবে যদি ব্লু ভেরিফাইড নিতে চান তাহলে আপনার এগারো ডলার খরচ যাবে। এগারো ডলারে বাংলাদেশি টাকায় আপনার ধরেন আপনার এগারো ইন্টু হইতেছে আপনার একশো তিরিশ ওভারঅল, দেখা যাচ্ছে যে অনেক টাকা পড়ে যাবে, তেরোশো টাকা সামথিং পড়ে যাবে। তো আপনি যদি আমার মাধ্যমে নেন সেই ক্ষেত্রে শুধুমাত্র ছয়শো টাকার বিনিময়ে আপনি ব্লু ভেরিফিকেশনটি পেয়ে যাবেন। তো আমাকে কোনো আইডি পাসওয়ার্ড এগুলো কোনো কিছুই দিতে হবে না, আইডি পাসওয়ার্ড বা সব কিছু ছাড়াই আমার সাথে ভিডিও ফোনে আসবেন, আমি করে দিতে পারবো, ঠিক আছে। তবে দুইটি শর্ত আছে। প্রথম শর্ত শর্তটি হলো, এখানে দেখতে পারছেন যে আমার প্রোফাইল পিকচার রয়েছে, তো এরকমভাবে একটি প্রোফাইল পিকচার দিতে হবে, এরকম যেন আপনার এই ভোটার আইডি কার্ডের সাথে আপনার মুখের মিল পাওয়া যায়, প্রথম কথা। আর দ্বিতীয়ত হইতেছে যে এখানে যে নামটি দেখতে পারছেন, তো এরকমভাবে আপনার এমন একটি নাম দিতে হবে যে নামটি আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল থাকবে। মানে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম এবং আপনার ফেসবুক আইডির নাম সম্পূর্ণ সেম থাকতে হবে, এবং আপনার ফেসবুক আইডির যে ডেট অফ বার্থ আছে, মানে ফেসবুক আইডি যে ডেট অফ বার্থ আছে আর আপনার এনআইডির যে জন্ম তারিখ আছে, দুইটা সেম থাকলে পরে আপনি ব্লু ভেরিফিকেশনটি পেয়ে যাবেন, আমার কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প প্রাইজে, মার্কেটে সবচেয়ে কম দামে, কেউ ছয়শো টাকায় দিতে পারবে না। আপনি যদি নিতে চান আপনারও দেখা যাচ্ছে যে আপনার তেরো চোদ্দোশো টাকা লাগবে, ঠিক আছে। তো আরেকটি ওয়েতে আমরা দিয়ে থাকি, সেভাবে ছয়শো টাকার মতো খরচ পড়বে। তো কেউ যদি নিতে চান দ্রুত ইনবক্স করুন, স্ক্রিন দেওয়া যে নাম্বারটি আছে zero one seven five eight zero eight seven nine five three, অথবা আমাদের সাথে যোগাযোগ করার আরেকটি মাধ্যম আছে, সেটি হচ্ছে টেলিগ্রাম। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এখানে আমরা ফেসবুক পেজ বিক্রি করে থাকি। তো আপনি চাইলে পরে ফেসবুক পেজ আমাদের কাছ থেকে কিনতেও পারেন, ঠিক আছে। এখানে বিভিন্ন পেজের আপডেট পেয়ে যাবেন, বা আমাদের এই যে ইউটিউব চ্যানেলে যেখানে ভিডিওটা দেখতেছেন এখানে যদি ভিজিট করেন তাহলে নিত্য নতুন পেজের ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। সো এখানে এই গ্রুপে জয়েন হয়ে যাবেন, এখানে আমার সাথে যোগাযোগ করার যে উপায় আছে এখানে ই করবেন, অথবা ফেসবুকে গিয়ে Saimun Sadiq লিখে সার্চ করবেন, দেখবেন যে এই আইডিটা আইছে, এই আইডিটা আমার পার্সোনাল আইডি, এখানে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।